বিসমিল্লাহির রহমানির রাহিম। সাভানার রাতে চাঁদটা ছিল পাতলা কাত করা, যেন বালিশে মাথা রেখে আকাশ দোয়া করছে। শুকনো ঘাসের ভেতর দিয়ে বাতাস বয়ে গেলে যে খসখস শব্দ ওঠে, সেটাই ছিল রাতের তসবি। দূরের কাদামাটি ধূসর নদীটা এখন সরু, বৃষ্টির দিনগুলো অনেকটাই পেছনে। নদীর ঢালে খেজুর পাতার মতো দাঁতওয়ালা নিঃশব্দ এক ছায়া ওঠানামা করছে, একটি কুমির। আর ওপারে অন্ধকারের কোল ভেঙে এগিয়ে এলো একটি Hyaena. কাঁধ উঁচু, পিঠ ঢালু, সারা গায়ে অনিয়মিত দাগ। চাঁদের আলোতে ওগুলো দেখে মনে হয় কেউ যেন দোয়ার মালা গেথে গায়ে পড়ে দিয়েছে। Hyaena দাঁড়িয়ে জলের গন্ধ শুঁকল। তারপর আকাশের দিকে মুখ তুলে একটা দীর্ঘ স্বর ছড়িয়ে দিল। ওই হাসি আসলে ডাক, খবর, মানচিত্র। মানুষ যেমন তাকে দুষ্টু হাসির নাম দেয়, হায়নাদের ভাষায় এটা নেতৃত্বের সংকেত। সে বলল, আসসালামু আলাইকুম, নদীর মা। নদীর ওপরিভাগে দুটো চোখ সরে এলো নীরবে। ওয়ালাইকুমুসসালাম। কুমিরের কণ্ঠটা ছিল জমাট জলরাশির মতো স্থির। তীরের ওপর বালির ঢিবি, শুকনো পাতায় ঢাকা। ওটার নিচে লুকিয়ে আছে তার ডিম। ধীরে পা ফেলো, কুমির বলল, এখানে আমার বাচ্চাদের ঘর। সূর্যের উষ্ণতা যেমন হয়, তেমনই হবে তাদের ছেলে মেয়ে হওয়া। তাই বালিটা আমি যত্নে রাখি। Hyaena থমকে গেল, লেজ একটু দুলালো। তোমার ডিম? আমার মানে তোমার বাচ্চারা? কুমিরের চোখে এক কোমল ঝিলিক। হ্যাঁ, মা কুমিররা হর্ন মুখে করে বাচ্চাদের পানিতে নিয়ে যায়। মানুষ কুমিরের অশ্রু বলে যা শোনে, আসলে সেটা লবণ বাদ দেবার একটা উপায়। কান্না নয়, আল্লাহর বানানো যন্ত্র। তাই বাহ্যিক দেখে বিচার করো না। Hyaena হেসে ফেলল, তার নিজের ভাষার সেই হাসি। আমারও তো অভিযোগ শোনো কত। আমি শুধু মৃতদেহ খাই, ডাকাতি করি, অথচ আমার খাবারের বড় অংশ আমি নিজেই শিকার করি। আমার চোয়াল হাড় ভাঙে, হাড়ের ক্যালসিয়াম মাটিতে ফেরে। আমি রোগ ছড়ানো মৃতদেহ গিলে মাটি আর জলকে পরিষ্কার করি। এও তো খিদমত, তাই না? কুমির মাথা আলতো নেড়ে বলল, পৃথিবীতে প্রতিটি সৃষ্টি তসবি করে, কেউ রঙে, কেউ সুরে, কেউ নীরবতায়। তোমার হাসি আর আমার অশ্রু দুটোই ভুল বোঝাবুঝির শিকার। এ সময় দূর থেকে এলো ভেড়ার বেল, মৃদু। কিছু মানুষ গবাদি পশু নিয়ে পানির খোঁজে এসেছে। ভোরে তারা নামবে, কুমির বলল, আর ভোর নামলে সবাই তাড়াহুড়ো করবে। তাড়াহুড়োর জায়গায় ভুল প্রবেশ করে। হঠাৎ Hyaena নাক উঁচু করল। বাতাসে নতুন এক গন্ধ, কাঁচা মাংস, কিন্তু তাতে লুকানো আছে মানুষের হাতের গিঁটের ঘাম। ফাঁদ, Hyaena বিড়বিড় করল। তীরের কিনারায় সত্যিই বাঁশে বাঁধার এক ফাঁদ। দড়িতে চোঙা মাংস ঝুলছে।
Hyaena দুডগা এগিয়ে গিয়ে থামল। এটা যদি কোনো ছাগল ধরে, তীরের ভিড়ের মধ্যে বিশৃঙ্খল হবে, আর আমরা বা তুমি বা আমরা কেউই তখন সুরক্ষিত থাকব না। তাহলে খুলতে হবে, Hyaena বলল। সে জানে তার দাঁত কঠিন, কিন্তু দড়ি ছিঁড়তে গেলে দড়ি গুটিয়ে গলায় জড়াতে পারে। তুমি পারবে? Hyaena তাকাল। কুমির ধীরে ধীরে পানিতে ডুব দিল, তারপর একপাশে উঠে এলো বাঁশের গড়ায়। আমরা কুমিরেরা কামড়ে ধরে শরীর ঘুরিয়ে রোল করি শিকারকে কুচি কুচি করতে। আজ সেই শক্তি দিয়ে গিট খুলব, সে বলল। শক্ত চোয়াল দিয়ে বাঁশ ধরে সে একবার, দুবার, তিনবার ঘুরল। পানি ছিটকে উঠল। বাঁশের গোড়ার গিট আলগা হল, দড়ি শিথিল হল। তারপর Hyaena তীক্ষ্ণ দাঁত দিয়ে চোঙা মাংসটা তুলে একটা দূরের কাঁটা ঝোপে ছুঁড়ে দিল, যাতে কেউ ভুলবশত ছোঁয় না। আলহামদুলিল্লাহ, একটা বড় বিপদ কেটে গেল। কুমির মৃদু হাসল। রাস্তা থেকে কাঁটা সরানোই যখন সওয়াব, পানির পথ থেকে ফাঁদ সরানোও কি কম? ভোরের আলো ফুটতেই মানুষ আর পশু নদী তীরে নামল। তাদের ভিড়ে কাদা নরম হল, তীর ভাঙার মতো হল। আরেক বিপদ, কুমির বলল। তীর ভাঙলে আমার বাসা জলে চলে যাবে, তোমার চলাচলের পথও ভেসে উঠবে না। আমরা কিছু করতে পারি, Hyaena বলল। তার মনে আছে প্রাচীনদের কৌশল, ঘাস, ডালপালা, মাটির দলা। সে তাড়াতাড়ি গিয়ে শুকনো ঝোপ থেকে কয়েকটা মোটা ডাল টেনে আনল। কুমির পানির নিচ থেকে লেজ দিয়ে বালু তুলে তীরে নিক্ষেপ করল। তারা দুজনে মিলে এক ধরনের ছোট বাঁধ বানাল। কুমির বালি এনে দেয়, Hyaena সেটা ডাল দিয়ে চেপে ধরে। একটু পরেই তীরের একপাশে জলের ধাক্কা কমে গেল, মানুষের ভিড় সরে গিয়ে অন্যখানে নামল। বালির ডিমের ঢিবি বেঁচে গেল। লেখাপড়া না করা দুই প্রাণী, তবু যুক্তি আর সহমর্মিতায় কেমন সুন্দর স্থাপত্য তারা দাঁড় করাল। Hyaena বলল, সাবরা করি, কৌশল শিখি, কাজ করি, তারপর ফল আল্লাহর হাতে। কুমির বলল, আর সুরা, পরামর্শ। একা হলে হয়তো আমি রোল দিতাম, কিন্তু ডাল বসাতে পারতাম না। তুমি পারতে ডাল আনতে, কিন্তু বালি তুলতে না। বৈচিত্র্য প্রাপ্তি, বিভাজন নয়।
দিন চড়ে উঠল। হঠাৎই একপাল কিশোর ছাগলছানা নদীর দিকে দৌড় দিল। তাদের একজন কাদায় পা গুঁজে ফেলল। বাচ্চার চিৎকারে Hyaena প্রথমে বা টানল। তার স্বভাব শিকার, কিন্তু সে নিজেকে সামলে নিল। আজ আমরা রক্ষক, সে মনে মনে বলল। সে কুকড়ে বসে হালকা হাসি দিল। এটা হায়নাদের কাছে সংকেত, থামো। আশেপাশে জীবজন্তুরা স্তব্ধ। কুমির সামনে সরে এসে মাথা একটু উঠাল। কিশোররা ভয় পেয়ে পশুগুলোকে পেছনে টেনে নিল, আর একজন লাঠি দিয়ে কাদার পাশ ছুঁয়ে দিল। কাদায় আটকে থাকা ছাগলছানা তখনই গা হালকা করে বেরিয়ে আসতে পারল। মানুষগুলো একবার কুমিরের দিকে, একবার হায়নার দিকে তাকালো। কোনো আক্রমণ হল না, কারো ক্ষতি হল না, বরং ক্ষুদ্র একটা বুঝে নেওয়া সবার নজরে ফুটে উঠল।
দুপুর শেষে গোধূলি, আকাশে ময়ূরের পালকের মতো মেঘ। হঠাৎ এক ফালি আগুন, দূরে শুকনো ঘাসে কারোর অসাবধানতায় আগুন ধরে গেছে। বাতাসে হুহু শব্দ, আগুন এগোচ্ছে নিচু ঝোপের দিকে। ওখানেই কুমিরের ডিমের ঢিবি। কুমিরের চোখে ভয়, মা হলে ভয় থাকেই। আমি পানি আনছি, কুমির বলল। নালা কাটতে লাগল। তার শক্ত থাবায় মাটি সরে সরে ছোট খাল তৈরি হল। Hyaena তার হাসি দিয়ে নিজের দলের ডাক দিল। কাছে দুই তিনটে Hyaena দৌড়ে এলো। তারা দাঁত দিয়ে ভেজে মাটির দলা টেনে নিয়ে এসে নালার মুখে বসাতে লাগল। কুমির পানির চাপ বাড়ালো, নালা দিয়ে পানি ছুটে গিয়ে ঢিবিটা ভিজে গেল। আগুন যখন পৌঁছল, সেখানে আর শুকনো কিছু ছিল না। আগুন থমকালো। ধোঁয়ার ভেতর নাড়িয়ে কুমির দীর্ঘশ্বাস ছাড়ল। তুমি না থাকলে, সে হায়নার দিকে তাকালো। আর তুমি না থাকলে, Hyaena বলল। সন্ধ্যায় আকাশে প্রথম তারা জ্বলে উঠতেই তারা দুজনে নদীর ধারে বসে রইল। Hyaena বলল, তুমি জানো আমাদের হাসি কেন হয়? সেটা আনন্দ নয় সবসময়। কখনো সেটা মানচিত্র, কখনো মর্যাদার সংকেত, কখনো সতর্কবাণী। আর তোমার অশ্রু? অনেকে বলে ভণ্ডামি, অথচ ওটা তো তোমার শরীরের কাজ, লবণ ফেলা। মানুষও কত দ্রুত বিচার করে। কুমির মাথা নেড়ে বলল, যে যেমন তাকে তেমনই ধরলে সহজ হয়, কিন্তু আল্লাহ মানুষকে বেছে দিয়েছেন বুঝে নেওয়ার ক্ষমতা। আজ যদি তারা দেখে আমরা ফাঁদ সরাই, তীর বাঁচাই, আগুন থামাই, তাহলে হয়তো তারা শিখবে, বাহ্যিক শব্দ নয়, কাজের ভেতরে যা আছে সেটাই আসল। রাত একটু গাঢ় হলে কুমির ধীরে বলল, একটা কথা শোনো, আমরা কুমিরেরা চেবই না, বড় টুকরো গিলে ফেলি, তাই অতিরিক্ত চাই না, যতটুকু দরকার ততটুকুই। লোভ নদী শুকিয়ে দেয়। Hyaena হাসল, আমরাও দলে দলে খাই, কিন্তু প্রথমে বাচ্চা আর মায়েরা, আমাদের গোষ্ঠীতে ওদের অগ্রাধিকার। ন্যায় বিচার না হলে ঝগড়া তো হবেই। দুজনেই চুপ করে গেল। বাতাস থেমে থাকা নদীর ওপর দিয়ে হেলে গেল। তুমি নামাজ পড়ো? হঠাৎ Hyaena জিজ্ঞেস করল, একটু মজা করে। কুমির মৃদু হেসে বলল, আমরা যেভাবে পারি সেজদা দিই, স্থির হয়ে, শ্বাস নিচে নামিয়ে, কৃতজ্ঞতা মনে রেখে। তুমি? Hyaena উত্তর দিল, আমার সেজদা হলো রাতের নির্জনে রোগাক্রান্ত মৃতদেহ সরানো, যাতে ভোরে মানুষের বাচ্চারা নিরাপদ থাকে। আমার তসবি তোমার কানেও পৌঁছায় না, কিন্তু রেকর্ড হয়ে যায় ওপরের আর্কাইভে। পরের সকালে গ্রাম থেকে কিছু শিশুরা এলো, শব্দ করে হাসতে হাসতে। তারা দেখল তিলের এক পাশে ডালপাতা দিয়ে বাঁধ, নালায় পানি, আর দূরের কাটাঝোপে ঝুলছে শুকনো এক টুকরো দড়ি, ফাঁদের অবশেষ। তাদের একজন বলল, আচ্ছা, কে করেছে এসব? আর একজন সাবধানে পা ফেলে বলল, যেই করুক ভালোর জন্যই করেছে, পানির ধারটা আজ নিরাপদ। সেদিন থেকে নদীর ধারে একটা নতুন নিয়ম হল। যেদিন ভিড় হয়, Hyaena দূরে দাঁড়িয়ে হাসি দিয়ে পথ দেখায়, কোথা দিয়ে গেলে কাদা কম, কোথায় পড়ে আছে গর্ত। কুমির তলদেশে পড়ে থাকা জাল বা দড়ি মাথা দিয়ে তুলে তীরে ছুঁড়ে দেয়। মাঝে মাঝে দেখা যায় কুমিরের পিঠে ছোট ছোট বাচ্চারা আর দূরে দাঁড়িয়ে এক Hyaena নির্লোভ চোখে পাহারা দিচ্ছে, যেন কেউ কৌতূহলবশত কাছে না আসে।
কয়েক সপ্তাহ পর প্রথম বৃষ্টির গন্ধে মাটি মাতাল হতে লাগল। তারা আবার পাশাপাশি হল। আজ আকাশ দোয়া করেছে, কুমির বলল। তাহলে চলো আমরা আমিন বলি, Hyaena উত্তর দিল। দুজনেই যে যার ভাষায় দোয়া করল, একজন জলের স্তব্ধতায়, অন্যজন রাতের ডাকের সুরে। তারা জানল খিলাফত মানে পাহারা দেওয়া, সেবক হওয়া, আর ইবাদত শুধু মসজিদের মেঝেতে নয়, তীরের কাদায়ও দয়া ছড়িয়ে দেওয়া। বিদায় নিতে নিতে Hyaena বলল, মানুষ যদি আমাদেরটা বোঝে যে হাসি সবসময় ব্যঙ্গ নয়, অশ্রু সবসময় ভান নয়, তাহলে তারা একে অপরকেও ভুল বুঝবে না। কুমির মাথা লম্বা করে আকাশের দিকে তাকালো। যে যার ক্ষমতা দিয়ে ভালো করুক, আল্লাহ পথ খুলে দেন। এটাই তো জীবনের নদী। তারপর একদিন বৃষ্টি সত্যি এলো, মোটা ফোঁটা আনন্দের। নদী ফুলে উঠল, তীর শক্ত হল, ডিমগুলো ফোটার সময় হল। ছোট ছোট বাচ্চাদের কিচিরকিচির, হায়নাদের হাসি আর জলের মৃদু ঢেউ সব একসাথে মিশে গেল। আর বাতাসে ভেসে এলো সেই অদৃশ্য সুর, যা কিছু রক্ষা করা যায় আজই করো, বাকিটা আল্লাহর রহমতের ওপর ছেড়ে দাও।